আজ ঐতিহাসিক তেসরা মার্চ, স্বাধীনতা সংগ্রামের রংপুর অঞ্চলের প্রথম শহীদ কিশোর শঙ্কু সমাজদার। শহীদের তালিকায় যার নাম গেজেটভুক্ত হলেও জোটেনি সরকারি ভাতা। আজও হয়নি তার স্মরণে কোনো স্মৃতিস্তম্ভ। কেমনই বা আছেন শহীদ শঙ্কুর পঁচাশি বছর বয়সী অসুস্থ বৃদ্ধা মা। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদনে সেই কথাই তুলে ধরছেন মোস্তফা কামাল তোহা।
দেখতে দেখতে বিদায় নিল তেসরা মার্চ। দিনটি নিয়ে তেমন কোনো আয়োজন নেই রংপুরে। অথচ উনিশশো একাত্তর সালে এদিনে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই ঐতিহাসিক ভাষণে যার কথা আজও শোনা যায় পথে ঘাটে, সভা সেমিনারে।
কিন্তু দুঃখের বিষয়, আজ ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুরে আমার ভাইয়ের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে।
তেসরা মার্চ অবাঙালি ব্যবসায়ী সরফরাজ খানের বাসার দেয়ালে উর্দুতে লেখা সাইনবোর্ড নামিয়ে ফেলতে গিয়ে ছোড়া হয় গুলি। সেখানে গুলিবিদ্ধ হন কিশোর শঙ্কু সমাজদার। বৃদ্ধা মায়ের শেষ ইচ্ছা নির্মাণ করা হোক শহীদ শঙ্কু বেদী, প্রতিষ্ঠিত করা হোক পাঠাগার, দাবি এলাকাবাসীর।
আমি চাচ্ছি ভিত্তি স্থাপন তৈরি হোক এবং সারা জীবন জানি ও অক্ষর হয়ে বেঁচে থাকুক, বেঁচে থাকুক। সবার কাছে আমার এইটাই কাম্য।
শঙ্কু যে জায়গায় মারা গেছে আলমনগরে, সেই জায়গায় আমাদের শঙ্কুর মায়ের আবদার, শঙ্কুর বৌদির আবদার যেন সে জায়গায় একটা শহীদ মিনার স্থাপিত হয়, এটাই আমাদের প্রধানমন্ত্রী সরকারের কাছে চাওয়া পাওয়া।
আমাদের এলাকার মধ্যে একটা শঙ্কু পাঠাগার হয়, আগামী প্রজন্ম যেন এটাকে আজীবন ধরে রাখতে পারে। আগামী এই তিনটা মার্চকে সবাই জানি জাতির কাছে পেশ করতে পারে, সবাই জানতে পারে আসল ইতিহাস।
তবে স্মৃতিস্তম্ভ নির্মাণ বা পরিবারের সহযোগিতা ছাড়াও অন্যান্য বিষয়ে জেলা প্রশাসন তৎপর রয়েছে বলে জানালেন রংপুর জেলার এ জেলা প্রশাসক।
তেসরা মার্চ উনিশশো একাত্তর সালে সে গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করে এবং শাহাদত বরণ করার পরে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার সাতই মার্চের ঐতিহাসিক ভাষণেও রংপুরের এই গুলির বিষয়টি উল্লেখ করেন। তার স্মৃতিকে রক্ষার জন্য আমরা আমাদের একটি জায়গা আমরা নির্ধারণ করেছি যে সেখানে আমরা শঙ্কু সমাজদারের স্মৃতি এবং মুক্তিযুদ্ধের রংপুরের ঘটনাবলী নিয়ে আমরা একটি মঞ্চর মতো উন্মুক্ত মঞ্চ বা এরকম করতে চাই। আর এছাড়া আপনি যেটা বললেন যে তার পরিবারের যে চিকিৎসা বা অন্যান্য যে সহযোগিতার বিষয়টা, এটা আমরা জেলা প্রশাসন তাদের খোঁজখবর নিয়ে তাদের যেটা প্রয়োজন আমরা অবশ্যই সহযোগিতা করব।
শহীদ শঙ্কু সমাজদার একটি সাহসের নাম। রংপুরের মানুষের আবেগের সাথে এই নামের সম্পর্ক। আগামী প্রজন্মকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ শহীদ শঙ্কুর চেতনা ও মুক্তিযুদ্ধ সম্পর্কে তুলে ধরার দাবি রংপুরবাসীর। Mostafa Kamal Toha, Ananda T V, national desk.